হ্যালো এভরিওয়ান, তো আমি এখন আছি বহরমপুরে। আর এত কাজের মধ্যেও আমি একটুখানি নিজে মানে সময় চলে আসতেই হয়েছে, কারণ কিছু কেনাকাটা করার ছিল আমার, আর কিছু এক্সচেঞ্জ ছিল। আচ্ছা বলছি, রাস্তায় এত ভিড় যে আমি কথা বলবো যে শুনতে পাচ্ছেন কি সেটা জানি না। আর আরেকটা কথা যেটা বলছিলাম, এক্সচেঞ্জ ছিল, দাদার জন্য জুতো নিয়ে গিয়েছিলাম সেদিনকে, তো জুতোটা ছোট হয়েছিল, আর জুতোটা না মানে আমারও যেন একটু মন পছন্দ হয়েছিল না, এরকম ব্যাপার। তা আজকে একটা নিলাম, ওটা বেশ সুন্দর হোয়াইটের ওপর। আর আমার কিছু পার্সোনালি কাজ ছিল, সেগুলো করলাম। তা এই হচ্ছে আমার এখনকার অবস্থা, এইরকম চলছে। গলা টলা বসে গেছে, মানে গলা ভেঙে গেছে, আমার কথা বেরোচ্ছে না।
গলা ভাঙেনি।
এখন যাচ্ছি একটু খাবো, খাবার পরে আমি আবার ছুটবো বাড়ি, বাড়ি ছুটে আবার যাব কোথাও, কাজ আছে। মানে কাজের শেষ নেই, এই কদিন এখন কাজের শেষ নেই। তো আমার এইভাবেই যাচ্ছে সময়টা, এই মুহূর্তে আমি এই অবস্থাতেই আছি। তা আপনাদের কি অবস্থা জানাবেন, বহরমপুরের অবস্থা এখন কীরকম দেখায়।